রাত নীরব, ঘন অন্ধকারে ঢাকা একটা গ্রাম। দূরে কোথাও মসজিদের মিনারে হালকা বাতাসে ঝুলছে চাঁদের আলো। এই অন্ধকারে জ্বলছে এক ইমানের আলো। আজ আমরা শুনব রাতের অন্ধকারে আল্লাহর নূর। গ্রামের পুরনো মসজিদে ইমাম ছিলেন হাফেজ ইদ্রিস। নম্র, বিনয়ী, কিন্তু তার হৃদয়ে ছিল অটল ঈমান। মসজিদের পাশে ছিল একটা পুরনো কবরস্থান। সেখানে রাতে শোনা যেত অদ্ভুত সব শব্দ। লোকেরা বলতো, জিনেরা ঘোরাফেরা করে ওখানে। কেউ সাহস করত না রাতে সে পথে যেতে। এক শীতের রাতে এশার নামাজ শেষ হতে না হতেই এক বৃদ্ধ এসে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমার নাতি হারিয়ে গেছে কবরস্থানের পাশে। গ্রামের যুবকেরা একে একে মুখ ফিরিয়ে নিল। ভয়ে কেউই কিছু বলল না। কিন্তু হাফেজ ইদ্রিস একটু থেমে পকেটে একটা ছোট্ট কোরআন বের করল, হাতে একটা টর্চ আর ঠোঁটে দোয়া পড়তে পড়তে রওনা হলো সেই অন্ধকারে। কবরস্থানে ঢোকার পর চারিদিকে নিস্তব্ধ, কুয়াশার চাদরে মোড়ানো চারপাশ। হঠাৎ বাতাসে ভেসে এলো অদ্ভুত এক হাসির শব্দ। তার পা কাঁপছিল, কিন্তু তিনি থামলেন না। ঠোঁটে সূরা ইখলাস, সূরা নাস একটা একটা করে পড়তে লাগলেন। কিছু দূর এগিয়ে একটা গাছের নিচে তিনি দেখলেন একটা শিশু কাঁদছে। তিনি যখন তাকে কোলে নিয়ে ফিরছিলেন, তখন হঠাৎই কানের পাশে কেউ ফিসফিস করে বলল, ফিরে যা। হাফেজ ইদ্রিস থেমে গেলেন, কিন্তু পরক্ষণেই মাথা তুলে বললেন, আল্লাহ আমার সাথে আছেন, তুমি আমার কি করতে পারো? তিনি জোরে আয়াতুল কুরসি পড়া শুরু করলেন। সাথে সাথেই সব শব্দ থেমে গেল, শুধু বাতাস আর শিশুটির নিঃশব্দ। পরদিন সকালে পুরো গ্রাম জড়ো হলো মসজিদে, তাকে ধন্যবাদ দিতে চাইল। তিনি শুধু বললেন, ভয় তো সবারই হয়, কিন্তু আল্লাহর কালামে আলো সব অন্ধকার দূর করে। বন্ধুরা, এটাই ঈমানের শক্তি। আল্লাহর কালামই আমাদের রক্ষা কবচ। আপনিও যদি কখনো ভয় পান, তাহলে কোরআনের দোয়াগুলো পড়ুন আর বিশ্বাস রাখুন আল্লাহ আপনার সাথেই আছে।
বন্ধুরা, এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কোরআনের কোন আয়াত আপনাকে সাহস যোগায়, আর শেয়ার করুন যেন অন্যরাও ইমানের আলো খুঁজে পায়। সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল চ্যানেলটিকে। ইসলামের আলো ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন।